ভাইয়া একটু দেখো তো এই এমসিকিউটা তুমি তোমার গাইডে কতবার দেখছো যে এরকম MCQ বহুত আছে, তুমি কিভাবে শর্টকাটে করবা জাস্ট ভাইয়া তোমাকে দেখাচ্ছে। দেখো টাইপ 3-এর যত MCQ আছে এরকম ক্যাটাগরি জাস্ট একটা ফর্মুলা তুমি মাথায় রাখবা, বলতেছি। দেখো তার আগে তুমি একটু খেয়াল করো, বলছে কি হাফ অফ কোণ SRT এর মান নির্ণয় করতে বলছে। SRT কোনটা ভাইয়া দেখো তো, SRT অর্থাৎ এই কোণের মান নির্ণয় করতে বলছে। আমি তোমাকে একটা শর্টকাট ভাইয়া শেখাতে চাই। ধরো সাপোজ এই একটা রেখা, হ্যাঁ বলো তো ভাইয়া এই পুরোটা কত? কে কে বলতে পারবা পুরোটা কত? তুমি যদি তোমার চাঁদা স্থাপন করো জ্যামিতি বক্সে দেখবা পুরোটা হচ্ছে কিন্তু 180 ডিগ্রি। তার মানে এখানেও আমি কিন্তু বলতে পারি এই যে রেখাটা না, তাহলে এই পুরোটা কত ভাইয়া? পুরোটা কত ভাইয়া? 180 ডিগ্রি। তুমি যদি কোনোভাবে এই কোণটা বের করতে পারো তাহলে এই কোণটা তুমি বের করতে পারবা না। এটাই ভাইয়া শর্টকাট। তুমি যদি, কারণ তুমি জানো ভাইয়া পুরোটা 180, এটা ফিক্সড, এটা ফিক্সড, তুমি চাঁদা স্থাপন করে দেখো 180 ডিগ্রি। তুমি যদি কোনোভাবে এই কোণটা বের করতে পারো তাহলেই তো এই কোণ থেকে তুমি জাস্ট বিয়োগ করবা 180 থেকে, তাহলেই হয়ে যাবে। তাহলে তুমি ভাইয়া এটা কিভাবে করবা দেখো, মাথায় রাখবা, তুমি যদি ভালো করে খেয়াল করো, এই যে দেখো PQRS, এটা কিন্তু ভাইয়া চতুর্ভুজ। আর চতুর্ভুজের ক্ষেত্রে টাইপ 3 বললাম না, যতগুলো MCQ আছে মাথায় রাখবা যে বিপরীত যেই কোণ, বিপরীত কোণের সমষ্টি 180, বিপরীত কোণের সমষ্টি, এটা একেবারে মুখস্থ করে নাও, একেবারে মুখস্থ করে নাও যে মাথায় রাখবা বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণের সমষ্টি, বিপরীত কোণের যে সমষ্টি আছে ভাইয়া কত? 180 ডিগ্রি। এখন তুমি বলবা বিপরীত কোণ কোনটা? দেখো যেহেতু এই কোণের মান দেওয়া আছে তাহলে এইটার বিপরীত অবশ্যই এইটা। তাহলে তুমি এই কোণ পি আর কোণ আর, আমি কিন্তু লিখতে পারি বিপরীত কোণের সমষ্টি, তাহলে এই কোণ পি, এই যে কোণ পি প্লাস সমষ্টি মানে যোগ, আর এই আর, এই কোণ আর, এই দুইটার সমষ্টি কত বলছে? 180। এই আমি 180 দিয়ে দিলাম, খেল খতম। এখন তুমি দেখো কোণ পি এর মান আছে কত? 70, তাহলে তুমি 70 বসাও, প্লাস কোণ আর, এই আর ইকুয়াল 180 ডিগ্রি। তাহলে বা কোণ আরটাকে আমি রাখলাম 180 ডিগ্রি প্লাস 70, ওই পাশে গেলে মাইনাস 70, তার মানে তুমি বিয়োগ করলে 110 ডিগ্রি পাবা। ওকে, তাহলে আমরা কিন্তু এই কোণ আর এর মানটা পাইলাম 110 ডিগ্রি। ভাই আমি কি জানি বলছিলাম, তুমি জানো কি এই পুরোটা কত? পুরোটা কত? 180 না? তাহলে তুমি যদি 180 থেকে এখন এই যে 110 ডিগ্রিটা যদি ভাইয়া তুমি বিয়োগ করে দাও, তোমার কত থাকতেছে? 70 ডিগ্রি। তুমি কিন্তু এটার মান পাইলা 70 ডিগ্রি। এই SRT এটার মান পাইছো কত? 70 ডিগ্রি। তোমাকে কি SRT বের করতে বলছে? নো, তোমাকে বলছে হাফ হাফ। তার মানে তোমার কি করতে হবে, এই যে SRT এটার তুমি মান পাইছো ভাইয়া 70 ডিগ্রি, ঠিক আছে, এটার সাথে একটা হাফ তোমার গুণ করতে হবে। তাহলে হাফ তুমি গুণ করে দাও, 2 দ্বারা যদি তুমি ভাগ করো 35 ডিগ্রি, অর্থাৎ তুমি পাবা 35 ডিগ্রি। এই আমাদের অ্যান্সার। পানি পানি ভাইয়া কঠিন লাগছে, একটু মনে হয় কঠিন লাগছে তাই না? এখানে অনেকের বুঝতে হয়তো বা হযবরল লাগতে পারে, বাট তুমি একটু ক্লাসটা ব্যাক করে দেখে আসো, দেখবা পুরো জিনিসটা তোমার কাছে একেবারে জলের মতো ক্লিয়ার হয়ে যাবে।